সয়াবিনের তো অনেকে অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখুন, খেতে হয় অসম্ভব টেস্টি, আর যে খাবে বারবার চাইবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের। সয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি এখানে হাফ বাটি জল আর 200 গ্রাম মতো সয়াবিন নিয়েছি, একটু ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব আদা বাটা সামান্য পরিমাপ, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ভিনিগার, আর দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ রেড চিল্লি সস, সামান্য পরিমাপ গ্রিন চিল্লি সস আর সয়া সস 1 টেবিল চামচ। আমি কিন্তু এই সয়াবিনের এক্সট্রা জলটা ফেলবো না, রান্নায় ব্যবহার করব। তাই গ্যাসের ফ্লেমটা হাই রেখে সয়াবিনটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে জলটা সয়াবিনের মধ্যে একদম শুকনো শুকনো হয়ে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই করে 4 মিনিট মতো ঢেকে দেব। 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন জলটা কিন্তু কমে এসেছে। আমি হাই ফ্লেমেই আরও 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন সয়াবিনগুলো কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। আমি আরও বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, হাত দেওয়া যায় সেইভাবেই ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ময়দা। আপনারা আপনাদের পরিমাপ বুঝে দিয়ে দেবেন। দিয়ে দেবো কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই আর এখন লবণের ব্যবহার করলাম না। এবার আমি এগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দেব। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি। আজকে সম্পূর্ণ রান্নাটা সাদা তেল দিয়েই করব। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করে নিতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর সয়াবিনগুলো আমি দিয়ে দেব। আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তবে একটু অল্প তেলে সয়াবিনগুলো ভাজতে হবে, না হলে কিন্তু সমস্ত তেল সয়াবিনের মধ্যেই টেনে নেবে।
প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর সয়াবিনগুলো দেখেই বুঝতে পারছেন ভাজা হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা হাই করেই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এরপর আমি নামিয়ে নেব, আর বেশি ভাজার প্রয়োজন নেই। বেশি ভাজা হলে এগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরপর আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দেব কোচানো আদা। আদা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে দু রকমের আদার ব্যবহার করেছি, একটু কাঁচা আদা আর একটু শুকনো আদা। এবার আদাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব আদা বাটা সামান্য পরিমাপ। কোচানো আদা আর বাটা আদা খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। আমি একদম ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম। এবার ক্যাপসিকামগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটু নরম হয়ে আসছে। বেশ কিছুক্ষণ ক্যাপসিকাম ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট কেটে রাখা টমেটো কুচি। তবে টমেটোর ভেতরে যে বীজগুলো থাকে সেগুলো আমি বাদ দিয়ে টমেটোর গুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো আর ক্যাপসিকাম খুব ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 2 মিনিট মতো। আর এদিকে একটা সসের রেডি করে নেব। তাই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ red chilli sauce, half table চামচ গ্রিন চিল্লি সস, আর দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ।
এবার একটু মিক্স করে নিতে হবে। আর এর সঙ্গে দিয়ে দেব ঘরে বানানো টমেটো, শুকনো লঙ্কা আর একটা চাটনি। আপনারা অবশ্যই এই চাটনিটা যদি দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। দিয়ে দেবো কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ ভিনিগার। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিক্স করে নেওয়ার পর দিয়ে দেবো 1 টেবিল চামচ ময়দা বা কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দারও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর অল্প একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন ক্যাপসিকাম আর টমেটো কিন্তু ভাজা হয়ে এসেছে। আমি নাড়াচাড়া করে নিচ্ছি, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই আরও বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর সসটা অ্যাড করে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিতে হবে। অল্প একটু বাটি ধোয়া জলেরও ব্যবহার করব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। হাই করে বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করে নিতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 2 মিনিট মতো, যাতে সসটা ওই ক্যাপসিকাম আর টমেটোর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। প্রায় 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু শুকনো হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এদিকে দেখুন সয়াবিনগুলো কতটা নরম হয়েছে। আপনারা চাইলে এইভাবে সয়াবিন ভেজেও খেতে পারেন, অনেকটাই টেস্টি হয়। আর এদিকে সসের সাথে কিন্তু ক্যাপসিকাম আর টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার সয়াবিনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেই। আমি সয়াবিন দেওয়ার পর ভালো করে রান্না করে নেব বেশ কিছুক্ষণের জন্য, যাতে সয়াবিনগুলো একটু শুকনো শুকনো হয়ে যায়।
মিডিয়ামে করে ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন সয়াবিনের রেসিপিটা কতটা সুন্দর আর দুর্দান্ত হয়েছে। আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আর জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার মিডিয়ামে করে আমি বেশ কিছুক্ষণ আরও রান্না করে নেব। স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি চিনিটা অপছন্দ থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। চিনি দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু জল শুকনো হয়ে ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর আমি গরম গরম পরিবেশন করব। লুচি, পরোটা, রুটি সবের সাথে কিন্তু এই সয়াবিনের রেসিপি দুর্দান্ত লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকে সহজ সরল সয়াবিনের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।